শীতের কুয়াশায় বড়দিনের উষ্ণতা, পিকনিক, প্রার্থনা আর মিলনের আনন্দে বাঙালি। শীতের সকাল, আকাশ জুড়ে কুয়াশার হালকা চাদর, তার ফাঁক গলে উকি দেয় নরম রোদ, বাতাসে শিরশিরে ঠান্ডা, অথচ মানুষের মুখে উষ্ণ হাসি। চারিপাশে ছুটির আমেজ, রকমারি কেক পেস্ট্রির মিষ্টি গন্ধে ভরে উঠেছে বাতাস। সোয়েটার, মাফলার আর টুপি পরে আজ সকলেই আনন্দে সামিল, কারণ বৃহস্পতিবার ছিল বড়দিন। ভোর হতেই যেন জেগে ওঠে শহর। কচি কাঁচা থেকে শুরু করে বৃদ্ধ সবারই পায়ে পায়ে ভিড়। কোথাও জিঙ্গল বেলসের সুরে দুলছে মন, কোথাও আবার গান ধরেছে দল বেঁধে। বড়দিন মানে শুধু একটি দিন নয়, ভালোবাসা আর ভাগ করে নেওয়ার এক বিশেষ উপলক্ষ। সেই বার্তাই ছড়িয়ে পড়ে চারদিকে। পূর্ব বর্ধমান জেলার ওরগ্রাম ফরেস্ট এদিন হয়ে ওঠে আনন্দের মিলন ক্ষেত্র। সকাল থেকেই মানুষের ঢল নামে। আট থেকে আশি সব বয়সের মানুষ প্রকৃতির কোলে বসে একসঙ্গে কাটান সময়। রান্নার হাঁড়িতে ফুটছে খাবার, তার সঙ্গে মিশে যাচ্ছে হাসি, গল্প আর স্মৃতির গন্ধ। শিশুদের খিলখিল হাসি, তরুণদের আড্ডা আর প্রবীণদের শান্ত চোখের চাহনিতে যেন ধরা পড়ছে জীবনের পরিপূর্ণতা। বিকেলের দিকে সূর্য হেলে পড়তেই ধীরে ধীরে বদলে যায় দৃশ্যপট। পিকনিকের রং মুছে না যেতে যেতেই মানুষ ছুটে চলে চার্চমুখী। আলোয় সেজে ওঠা চার্চ, প্রার্থনার স্তব গান আর শান্ত আবহ, সব মিলিয়ে সন্ধ্যা হয়ে ওঠে আরো গভীর, আরো অনুভবের। কেক কাটার মুহূর্তে শুভেচ্ছা বিনিময়, একে অপরের হাত ধরার ভেতর দিয়েই বড়দিনের আসল মানে খুঁজে পান মানুষ। বিপুল জনসমাগমের মাঝেও ছিল শৃঙ্খলা। ওরগ্রাম ফরেস্ট সহ বিভিন্ন এলাকায় প্রশাসনের নজরদারি ছিল চোখে পড়ার মতো। শান্তিপূর্ণভাবেই কাটে উৎসবের পুরো দিন। শীতের কুয়াশার মধ্যে দাঁড়িয়ে বড়দিন যেন আরও একবার মনে করিয়ে দেয়, সব ব্যস্ততা, সব ভেদাভেদ ভুলে একসঙ্গে হাসতে পারাই জীবনের সবচেয়ে বড় উৎসব। আর সেই উৎসবেই এই দিনে আনন্দে ভাসল বাঙালি।
কয়েকটা দিন মাত্র আর সে জায়গায় দাঁড়িয়ে পিকনিকে আপনাদেরকে এখানে আস- আহ, ঘুরতে বেড়াতে পিকনিক করতে দেখা গেল। আজকের দিনটা কেন বেছে নেওয়া হলো?
কারণ অবশ্যই ক্রিসমাস মানে একটা ফেস্টিভ্যাল মুড। তো বাঙালিরাও এখন ক্রিসমাসে খুবই আহ, ভালোভাবে এনজয়মেন্ট করে। তো সেহেতু আর এই ডেটটা যেহেতু সবার ছুটিও, কাজেই ক্রিসমাস ডেতে আমরা সবাই মিলে খুব ভালোভাবে পিকনিক এনজয় করতে বেরিয়েছি। অ্যান্ড অবভিয়াসলি ভালো যাচ্ছেও দিনটা।
আজকের দিনটা কিভাবে কাটাবেন সারাদিনটা?
সারাদিন পিকনিক, সবাই মিলে আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবার সাথে ভালোভাবেই কাটবে। তারপর তো এছাড়াও আছে আমাদের এখানে পৌষ মেলা কাছেই, তো সেখানেও যাওয়ার প্ল্যানিং রয়েছে। তো সব কিছু মিলেই ভালো কাটছে।
আজকের খাওয়া দাওয়ার বিষয়টা তো আছে নাকি?
একদমই, কিন্তু সেটা বড় বড়রাই সবকিছু অ্যারেঞ্জ করছে আর কি।
মানে আ- আ, মানে আজকে আপনাদেরকে রেস্ট দেওয়া হলো নাকি?
একদম একদম একদম।
আপনার নাম?
অরুণিমা।
কোথা থেকে আসা হয়েছে?
আমার বাড়ি গুসকরা।
কোন জায়গায় এসেছেন আজকে?
আজকে ওরগ্রাম ফরেস্টের মধ্যেই একটা জায়গাতে চুজ করা হয়েছে।
Thank you.
Welcome.
এসছি।
আজ তো বড়দিন, বড়দিনটাকে কেন বেছে নেওয়া হলো?
আমাদের তো অফিসের ছুটিটা বড়দিনেই থাকে। আমরা হেলথ ডিপার্টমেন্ট থেকে এসেছি, বর্ধমান পৌরসভা হেলথ ডিপার্টমেন্ট থেকে। আজকে ছুটির দিনে আমরা একটু পিকনিক করতে এসেছি মেরি ক্রিসমাসে।
আজকে দিনটা কিভাবে এনজয় করবেন?
এই যে আমাদের সব অফিস স্টাফের সাথে আমরা খাওয়া দাওয়া করবো, একটু নাচ গান করব, তারপরে চলে যাব। আমরা দারুণ হ্যাপি ওর গ্রামে এসে, খুব ভালো এনজয় হচ্ছে, দারুণ।
কেমন এনজয় হচ্ছে? আপনার নাম?
মালা শর্মা।
সিলভার লাইনে।
পিকনিক করতে?
হ্যাঁ হ্যাঁ, ফ্যামিলি সব।
আজ তো বড়দিন, আজকে কেন দিনটা বেছে নেওয়া হলো?
হ্যাঁ, আজকে সবাই ছুটির দিন, আজকে হাসি খুশি করবো, আনন্দ মজা করব, সেই জন্য।
আর কতজন মিলে আসা হয়েছে আজকে?
আমাদের কুড়ি পঁচিশ জন আছে, আমাদের একটা ফ্যামিলি গ্রুপ মিলে আমরা এসেছি।
আজকে দিনটা কীভাবে, সারাদিনটা কীভাবে কাটাবেন?
সারাদিন এই তো সবাই মিলে গল্প করে, আড্ডা করে, পিকনিক পিকনিক করতে এসেছি মেনলি।
আর কোন জায়গায় এসেছেন?
আমরা ওখানে সিলভার লাইন রিসর্টের কাছে এসেছি, কোরগ্রাম ফরেস্টে।
ওর গ্রাম। কেমন লাগছে আজকে দিন?
খুবই ভালো লাগছে।
নাম?
আমার নাম সুরভি, গুসকরা থেকে।
কোথা থেকে আসা হয়েছে?